আর এইখানে এই মুহূর্তে দিচ্ছি আমি কাজু বাটা। গ্রাইন্ডারে ভালো করে কাজু বাদাম পেস্ট করে সেই কাজু পেস্টটাকে আমি ওপরে দিয়ে আবার ভালো করে চিকেনটাকে নাড়িয়ে নিলাম। দেখতে পাচ্ছেন চিকেনটা কি সুন্দর ফুটছে। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম প্রায় দশ পনেরো মিনিট মতো। আর এর মধ্যে আমি একটুখানি পেয়ারা খাওয়াচ্ছি মিঠুকে। আমরা সবাই খাবো, একটু না খেলে হয়। ও খাচ্ছে। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে চিকেনের ওপর আমি একটুখানি গোলমরিচ ছড়িয়ে দিচ্ছি যাতে একটু ব্যাপারটা ঝাল ঝাল হয়। আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি চিকেনটা। তারপরে বহু প্রতীক্ষিত সেই ধনে আর কাঁচা লঙ্কা এবং সঙ্গে একটুখানি লেবুর রস দিয়ে যেটা আমি গ্রাইন্ডারে মিক্স করেছিলাম সেই বাটাটা আমি ওপরে দিয়ে আবার ভালো করে মিক্স করে নিচ্ছি খুন্তি দিয়ে। ইন the mean time আমার বউ স্নান করে রেডি, ও ঠাকুরঘর মুছছে, ও এখন।